পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপান্ন বছর আগের এক মধ্যে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পায়চড়ি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে তুমি তখন অন্ধকার ছেড়ে ছুটে চলেছ কেউ টের পাইনি। তুমি চলে যাবার পর ছাপান্নটা শীত বর্ষা বিশ্ব উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে ছাপ সব রায় তোমার বুকের বারুদ সব কুচকাওয়া যে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপট তার আর সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সৈশবিত তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এ ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তার মাফিয়ার নেতার গুলি ইংরেজ দিয়েছে কালাবাড়ি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আয় সভায় আয়ারাম গায়ারামের খেল ছাপান্ন বছর আগের এক মধ্যরাতে পরাঘিনি এসছিলে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসো স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুড়ি করে নিয়ে এসেছে ভোট নামক রাষ্ট্রীয় যুগ। গণতন্ত্র নামক চিরায়াত মাৎসন্যায় প্রভৃতি নামক লোক ঠেকানো স্ট্যাটিস্টিক্স সংগতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আসমুদ্র হিমাচল ভরিয়ে ভাষণ ভাষণ আর ভাষণ ছাপান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কার মেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি এতক্ষণ শুনছিলেন কবি সুভদ আশুদ্ধের কবিতা আমি সুভাষ বলছি নমস্কার